এবার দুদিনের বৃষ্টিপাতের পর পুনরায় গরম রোদের তিল যেন মাঠেই তেল হয়ে বেরিয়ে আসতে চাইছে কেননা রোদে আর গরমে গাছের গোড়ায় জল জমে থাকার কারণে ধীরে ধীরে হলুদ হয়ে পচন ধরতে শুরু হয়েছে এমনটাই জানান হাঁসখালি মদনা এলাকায় চাষিরা আমাদের ক্যামেরার সামনে এই ব্যাপারে কি জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে নদী আর হাঁসকালি থেকে সুমন আচার্যের রিপোর্ট নতুন এবার দুদিনের বৃষ্টিপাতের পর পুনরায় ভ্যাপসা গরম রোদের তাপে মাঠে থাকা তিল যেন মাঠেই তেল হয়ে বেরিয়ে আসতে চাইছে কেননা রোদে আর গরমে গাছের গোড়ায় জল জমে থাকার কারণে ধীরে ধীরে হলুদ হয়ে পচন ধরতে শুরু হয়েছে এমনটাই জানান হাসকালি মদনা এলাকায় চাষিরা আমাদের ক্যামেরার সামনে এই ব্যাপারে কি জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে আর হাসকালি থেকে সুমন আচার্যের রিপোর্ট নতুন বাংলা নিউজ পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল তাই পানীয় জলের অভাব নেই কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই বৃষ্টি অ্যাকোয়া প্রতি আনে তৃপ্তি মেটায় তেষ্টা বৃষ্টি অ্যাকোয়া বিশুদ্ধ পানীয় জল এবার দুদিনের বৃষ্টিপাতের পর পুনরায় ভ্যাপসা গরম রোদের তাপে মাঠে থাকা তিল যেন মাঠেই তেল হয়ে বেরিয়ে আসতে চাইছে কেননা রোদে আর গরমে গাছের গোড়ায় জল জমে থাকার কারণে ধীরে ধীরে হলুদ হয়ে পচন ধরতে শুরু হয়েছে এমনটাই জানান হাসকালি মদনা এলাকায় চাষিরা আমাদের ক্যামেরার সামনে এই ব্যাপারে কী জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে নদী আর হাঁসকারি থেকে সুমন আচার্যের রিপোর্ট নতুন বাংলা নিউজ এবার দুদিনের বৃষ্টিপাতের পর পুনরায় ভ্যাপসা গরম রোদের তাপে মাথায় থাকা তিল যেন মাঠে তেল হয়ে বেরিয়ে আসতে চাইছে কেননা রোদে আর গরমে গাছের গোড়ায় জল জমে থাকার কারণে ধীরে ধীরে হলুদ হয়ে পচন ধরতে শুরু হয়েছে এমনটাই জানান হাঁসকারি মদনা এলাকায় চাষিরা আমাদের ক্যামেরার সামনে এই ব্যাপারে কি জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে নদিয়ার হাসকালি থেকে সুমন আচার্যের রিপোর্ট নতুন বাংলা নিউজ নদিয়ার সব থেকে বড় ইংলিশ মিডিয়াম স্কুল জে আর এস পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক আইটিআই কলেজ ল কলেজ বিএড কলেজ ভর্তি চলছে জে আর এস পাবলিক ব্যালকনি বা সিঁড়ির রেলিং মডিউলে কিচেন বা ড্রয়িং রুম এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর চাকদা প্লাই সেন্টার

চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার প্লাই কাঁচ ল্যামিনেটস কিচেন ফিটিংস ডোর লক উইন্ডো ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার পূর্বলালপুর পঞ্চাশ নম্বর পাশে চাকদা হোমওয়ার্কটা করেছো হ্যাঁ স্যার বাবা ভুল করেছো কেন চোখে কেমন ঝাপসা দেখছি লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স দয় নদিয়া জেলার সবথেকে বড় বিল্ডার্স, চক্রবর্তী মা মনুষা বিল্ডার্স, ড্রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনুষা বিল্ডার্স, পদ্মবিলা, চক্রবর্তী, নদিয়া। ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে রুম রেট মাত্র 1500 টাকা থেকে স্টার খাওয়া দাওয়া, রিজনেবল প্রাইস। নদিয়ার একমাত্র 3 স্টার ক্যাটাগরি হোটেল, এনবি সোনার বাংলা হোটেল। কল্লানি এমসি ঠিক উল্টো দিকে, কল্লানি নদিয়া। Samsung Jio নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন থানার মোড় চাকদা